নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে একদম নতুনত্ব দারুণ একটা টেস্টি হেলদি টিফিনের রেসিপি শেয়ার করতে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করি। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর আজকের রেসিপি সবার খুবই পছন্দ হবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি বেঁচে যাওয়া ভাত। মানে সকালের যে বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি বিকেলের টিফিনটা বানাচ্ছি। তবে তোমরা এই টিফিনটা যদি সকালে বানাতে চাও তাহলে তোমরা আগের দিনের রাতের ভাত দিয়েও টিফিনটা বানিয়ে নিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু রেসিপিটা পারফেক্ট হবে। তো দেখো, এই ভাতটা আমি একটা মিক্সিং জারের মধ্যে সবার প্রথমে দিয়ে দেব। খুবই টেস্টি এবং হেলদি একটা টিফিন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় ভাত বেঁচে যায়, অথচ সেই ভাতটা সবশেষে ফেলে দিতে হয়, কারণ বেঁচে যাওয়া ভাত কেউ খেতে চায় না। তার জন্যই কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি, সবাই কিন্তু খুবই তৃপ্তি করে খাবে এই ভাত দিয়ে যদি এই টিফিনটা বানিয়ে দেওয়া যায়। তো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল। খুব বেশি জল এখানে দিতে যাবে না, ভাতটা পেস্ট হবে এরকম পরিমাণ জল দিতে হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কোরানো নারকেল। আর এই টিফিনটার মধ্যে যদি নারকেলটা ব্যবহার করা হয় এতে টেস্ট কিন্তু অনেকটা পরিমাণ বেড়ে যায়। তবে নারকেল না থাকলে তোমরা নারকেল ছাড়াও টিফিনটা বানিয়ে নিতে পারো। জলের পরিমাণ আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি ব্যবহার করেছি। তোমরা যে পরিমাণ ভাতের ব্যবহার করবে সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করবে। এবার ঢাকনা লাগিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট করে আনছি। ভাতটা খুব সুন্দর করে পেস্ট করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি পেস্ট করা ভাতটাকে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যেই বাটির মাপ করে আমি এখানে ভাতের ব্যবহার করেছিলাম ওই বাটিরই হাফ বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি বেসন। যতটা পরিমাণ সুজি তার অর্ধেক পরিমাণ এখানে বেসন নিয়ে নিচ্ছি, মানে এই বাটিরই 4 ভাগের 1 ভাগ এখানে বেসন ব্যবহার করলাম। তারপরে এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ওই একই বাটির হাফ বাটির মতো জল দিব। প্রথমে কিন্তু খুব বেশি দেবো না, হাফ বাটি জল দিলাম। তো আর হাফ বাটি পাশে সরিয়ে রাখলাম, যদি প্রয়োজন মনে হয় পরে আমি জলটা ব্যবহার করব। এবার খুব ভালো করে সব কিছু একটু মিশিয়ে নেব। আর এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটা গাঢ় ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। খুবই টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করছি বন্ধুরা। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর আমি তোমাদের সঙ্গে আজকে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করছি। তোমরা যদি পুরো রেসিপিটা দেখো তাহলে খুবই ভালো লাগবে আর খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। বানাতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। তোমরা এটা স্কুল অফিসের টিফিনের জন্য কিংবা সকালবেলা জলখাবারে বানিয়ে নিতে পারো, এমনকি সন্ধ্যার টিফিনে অথবা রাতের ডিনারেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। খুবই তৃপ্তি করে প্রত্যেকেই খাবে। দেখবে বাচ্চাদের টিফিন বক্সে এইভাবে টিফিন বানিয়ে দিলে তারা কিন্তু টিফিন বক্স খালি করেই বাড়ি ফিরবে। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে হয়েছে। এখানে আরও একটু জল আমি দিয়ে দিচ্ছি। তো কিছুটা জল দেওয়ার পর আবারও ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। এবার দেখো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এই ঘনত্বের একটা ব্যাটার রেডি করতে হবে। তো এখানে পুরো এক বাটি জলের মধ্যে সামান্য একটু জল এখানে থেকে গেছে, পুরো জলটা ব্যবহার করলাম না। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য, এই ব্যাটারটা একটু সেট হওয়ার জন্য। তবে হাতের কাছে সময় না থাকলে সাথে সাথেই টিফিনটা তোমরা বানিয়ে নিতে পারো, খুবই কম সময়ের মধ্যে টিফিনটা রেডি করা যায়। এখানে আমি 4 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিলাম। তারপরে এখানে কিছু মশলার সবজি ব্যবহার করব। চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। অল্প পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি জোয়ান, আর জোয়ানটাকে হাতে একটু ঘষে দিয়ে দেবো, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর জোয়ান জিরে দেওয়াতে এই টিফিনের স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স চা চামচের হাফ চামচের থেকে একটু কম, তবে ঝালটা তোমরা যেভাবে পছন্দ করবে ঠিক সেইভাবে দিয়ে দিবে। আমি এখানে একটু কম ব্যবহার করলাম কারণ এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এবার একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেক পরিমাণ টমেটো আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। যেহেতু এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি তার কারণে এখানে কাঁচা লঙ্কা আমি খুবই কম দিলাম, এখানে দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তবে ধনেপাতা না থাকলে তোমরা এটাকে বাদ দিতে পারো, আর যদি পছন্দ করো এখানে ধনেপাতার জায়গায় কারি পাতাও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব সুন্দর একটা মিষ্টি কালার আসবে, তার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটির মতো হলুদের গুঁড়ো। তবে বন্ধুরা এটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে এটাকে পুরোপুরি বাদ দিতে পারো। হলুদ গুঁড়ো দেওয়া ছাড়াও কিন্তু টিফিনটা খুব সুন্দর হয়। আমি শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য অল্প একটু ব্যবহার করলাম। দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা, ইনো পাউডার ব্যবহার না করে এরকম নরম তুলতুলে স্পঞ্জি টিফিনটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ব্যাটারটা এবার একদম রেডি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু শেষ পর্যন্ত ঠিক এইভাবে হয়েছে। টিফিনটা তোমাদেরকে এবার বানিয়ে দেখাবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। একদম 5 মিনিটের টিফিন রেসিপি শেয়ার করছি বন্ধুরা। আমি এখানে সুজি আর ভাতের পেস্টটা কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখেছিলাম 4 মিনিটের জন্য। তোমরা যদি সেইভাবে রেস্টে না রাখো তাহলে 5 মিনিটের মধ্যেই টিফিনটা রেডি করে ফেলতে পারবে। তো এবার চলো একদম ঝটপট টেস্টি সুস্বাদু স্বাস্থ্যকর টিফিনটা তোমাদের এবার বানিয়ে দেখাই। টিফিনটা বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে ছোটো চামচের চা চামচের 1 চামচ আমি তেল দিলাম। একদম কম তেলেই কিন্তু বন্ধুরা টিফিনটা রেডি হয়ে যাবে। তেলটা দেওয়ার পর চারদিকে তেলটাকে একটু ছড়িয়ে দেব। তেলটা কড়াইয়ের চারদিকে একটু ভালো করে লাগিয়ে দিয়েছি, কারণ একদম অল্প তেল দিয়ে তোমাদেরকে এই টিফিনটা বানিয়ে দেখাচ্ছি। তো খুব ভালো করে কিন্তু এইভাবে একটু লাগিয়ে দিতে হবে কড়াইয়ের গায়ে। তারপরে আমি যে টিফিনের জন্য ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এটা খুব ভালো করে একটা হাতার সাহায্যে আবারও একবার মিশিয়ে নিয়ে এখান থেকে কিছুটা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে তেলটা খুব বেশি গরম করতে যাবে না, মিডিয়াম গরম অবস্থায় কিন্তু দিতে হবে। তো এখানে আমি দেড় হাতা মতো দিয়ে দিলাম। তারপরে একটু হাতার সাহায্যে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এখানে টিফিনটাকে হতে দেবো 1.5 থেকে 2 মিনিট। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু তেল, যাতে উল্টে দেওয়ার পর এই সাইডটাও খুব সুন্দর করে ভাজা হয়। তারপরে একটা ব্রাশের সাহায্যে খুব ভালো করে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি, যেহেতু কম পরিমাণ তেল এইভাবে তার জন্য ব্রাশটা করে দিলাম। এবার টিফিনটাকে খুব সুন্দরভাবে উল্টে দেবো। দেখো বন্ধুরা, কোনো রকম কিন্তু সমস্যা হবে না টিফিনটা উল্টাতে। এবার উল্টে দেওয়ার পর আর এটা ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এইভাবেই কিন্তু একটু উল্টো সাইডটা ভেজে নিতে হবে সুন্দর একটা কালার করে। তো এখন কিন্তু একটা টিফিন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। যেহেতু একদম নরম তুলতুলে টিফিনটা খুব সাবধানে একটু তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সহজে ঝটপট একটা টিফিন রেডি হয়ে গেল। একইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আবারও ছোটো চামচের 1 চামচ তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে চারদিকে একটু লাগিয়ে নেব। এবার কিছুটা টিফিনের ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো 1.5 থেকে 2 মিনিটের জন্য। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব হয়েছে কিনা। তো দেখো, আমি এখানে 1.5 মিনিটের পর ঢাকনাটা সরিয়ে দেওয়ার পরে এইভাবে শুকনো শুকনো ভাব হয়ে গেছে। তারপরে সামান্য একটু তেল আবারও ওপর থেকে দিয়ে খুব ভালো করে তেলটাকে একটু ব্রাশ করে দিতে হবে। একদম 2-4 ফোঁটা মতো তেল দিয়েছি, পুরো ভর্তি করে চা চামচের তেলটাও ব্যবহার করলাম না, তার থেকেও কম তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে এইভাবে চারদিকে ব্রাশ করে দিচ্ছি, যাতে সমানভাবে সব দিকে লেগে যায়।
তো ব্রাশ করে দেওয়া হয়ে গেছে, এবার টিফিনটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর এই টিফিনটাকে আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। যখন উল্টো দিকটা সুন্দর একটা কালার হয়ে যাবে, প্রায় আমি এখানে 1 মিনিট মতো টিফিনটাকে উল্টো দিকটা ভেজে নেব, তাতে খুব সুন্দর করে উল্টো দিকের কালার চলে আসবে। টিফিনটাকে উল্টে দেওয়ার পর আর কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। 1 মিনিট মতো আমি উল্টো সাইডটা ভেজে নেব, তাহলে এই টিফিনটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এই টিফিনটাও রেডি হয়ে গেছে। 1 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। উল্টে দেওয়ার পর আমি এবার এটাকেও একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকিগুলো রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি বন্ধুরা। সব টিফিনগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়, আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, খুবই নরম হয় টিফিনগুলো। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে। তো আমার এই আজকের এই বেঁচে যাওয়া ভাত দিয়ে টিফিনের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টিফিনগুলো খাওয়ার জন্য কিন্তু সেরকম কিছু প্রয়োজন হয় না, তোমরা চাইলে চাটনি, সস সব কিছুর সঙ্গেই খেতে পারো, শুধু মুখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একটা টিফিন আমি কেটেও দেখাচ্ছি, দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, একদম নরম তুলতুলে। সবাই খুবই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট।